আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। study গ্যাপ থাকলেও শুধুমাত্র SSC এবং এইচএসসি পাশ করেই london এ পড়াশোনার সুবর্ণ সুযোগ নিয়ে আমাদের আজকের ভিডিওটি।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.
দর্শক শ্রোতা বন্ধু, আমাদের রয়েছে রিক্রুটিং এজেন্সি VIC Global, যার আরএল হচ্ছে টু ফাইভ ফাইভ সিক্স। আমাদের রয়েছে ট্রাভেল এজেন্সি গভর্নমেন্ট অ্যাপ্রুভ, যার লাইসেন্স নাম্বার হচ্ছে one two double zero one four. এবং আমরা আবার চালু করেছি স্টুডেন্ট কনসালটেন্সি। তো আমাদের স্টুডেন্ট কনসালটেন্সি চালু উপলক্ষে আমরা স্টুডেন্ট ভিসার উপরে বিশাল একটি সুযোগ নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমাদের সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে এবং আমাদের যে স্কুলের যে অ্যাপ্লিকেশন চার্জ রয়েছে সেটাও সম্পূর্ণ ফ্রি থাকবে। তো আমাদের এই নতুন প্রতিষ্ঠান ওপেন উপলক্ষে ফার্স্টে যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্যই এই সুযোগটি থাকবে। আগামী তিন মাস আমাদের সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি এবং আমাদের অ্যাপ্লিকেশন চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রয়োজনে এটা আমরা আরও বাড়াতে পারি। এখন চলে আসি আমাদের যে সুযোগ নিয়ে। SSC এবং এইচএসসি পাশ করার পরে যাদের study গ্যাপ রয়েছে, এইচএসসি পাশ করেছেন, দেখা যাচ্ছে দশ বছর study গ্যাপ রয়েছে, তারপরেও আপনি london এ যেতে পারবেন, london এ পড়াশোনা করতে পারবেন, এর নিশ্চয়তা আমরা দিচ্ছি। প্রথমে চলে আসি যাদের এইচএসসি পাশ রয়েছে, অর্থাৎ টুয়েলভ ক্লাস পর্যন্ত যাদের পাশ রয়েছে, বারো ক্লাস পর্যন্ত যারা পড়েছেন তাদের জন্য আমাদের রয়েছে london এর রিজেন্ট কলেজ। এবং এই কলেজে পড়তে হলে বা london এ যেতে হলে ফার্স্ট রিকোয়ারমেন্টস হচ্ছে আপনাকে এইচএসসি পাশ হতে হবে। study গ্যাপ পাঁচ বছর দশ বছর ইচ্ছা মতো থাক, কোনো সমস্যা নেই। আমরা আপনাকে গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তি করিয়ে দিব এবং সেটা ফার্স্ট টু ইয়ার্স থাকবে dubai তে। আর dubai তে হওয়াতে খরচটাও অনেক কম থাকবে, কারণ london এ যে পরিমাণ খরচ হয় তার থেকে অনেক কম খরচ dubai তে পাওয়া যায় এবং dubai তে বৈধভাবে জব করার সুবিধা রয়েছে স্টুডেন্টদের। তো ফার্স্টে যদি এখন আপনারা আমাদের মাধ্যমে যেতে চান, তো আমরা আপনাদেরকে dubai য়ের রিজেন্ট কলেজ রয়েছে, এই কলেজে আমরা অ্যাডমিট করিয়ে দিব এবং এখানে টু ইয়ার্স পড়ার পর লাস্ট ইয়ার্স আপনি london এ পড়তে পারবেন। এই সুযোগটা এই টোটাল প্যাকেজের মধ্যেই থাকবে। অর্থাৎ এই রিজেন্ট কলেজের সিস্টেমটাই হচ্ছে dubai তে আপনি টু ইয়ার্স পড়বেন এবং লাস্ট ইয়ার্স পড়বেন london এ। তো এটা মনে হয় যে যাদের study গ্যাপ রয়েছে বা নতুন করে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো একটি সুযোগ। তো আপনারা যারা যেতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারগুলোতে কল করবেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আরেকটা সুযোগ হচ্ছে যারা SSC পাশ করেছেন তাদের জন্য একটি সুযোগ রয়েছে, সেটা হচ্ছে SSC পাশ করার পরে আমরা আপনাকে dubai তে লেভেল থ্রিতে অ্যাডমিট করিয়ে দিব। সেখানে এক বছর আপনি লেভেল থ্রি কমপ্লিট করলেই আবার সেখানে গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তি হতে পারবেন। গ্র্যাজুয়েশন কোর্সে দুই বছর study করার পরে আপনার লাস্ট ইয়ারটা ইউকেতে আপনি study করতে পারবেন। তো SSC এবং এইচএসসি পাশ করা থাকলেই আপনি নিশ্চিত ইউকেতে যেতে পারছেন। আর আপনারা জানেন আমরা dubai নিয়ে কতটা এক্সপার্ট এবং আমরা আমাদের সোর্সিংগুলো ঠিক সেভাবেই তৈরি করেছি আপনাদের মনের মতো করে। যারা যেতে চাচ্ছেন london এ বা রিজান্ট কলেজে পড়তে চাচ্ছেন তাদের জন্য এটা মনে হয় এই সুযোগটি খুবই ভালো হবে। তো যারা যেতে চান সরাসরি আমাদের অফিস ভিজিট করুন অথবা নিচে দেয়া নাম্বারে কথা বলুন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন, কারণ আমরা প্রত্যেকটা কমেন্টসের অ্যান্সার দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।